সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে কোন বিষয়টা নিয়ে আলোচনা করবো, দেখো কৃষি গুচ্ছে বিভিন্ন কোটায় আসন সংখ্যা বা বিভিন্ন কোটায় চান্স মার্ক কত প্রয়োজন হয়, সো এই জিনিসটা আলোচনা করব আজকে। তোমাদের মোটামুটি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 10 ধরনের কোটা রয়েছে। সো এই 10 ধরনের কোটা নিয়ে আলোচনা করব। দেখো কৃষি গুচ্ছে মোট আসন সংখ্যা রয়েছে কোটাধারী শিক্ষার্থীদের জন্য 285টা প্লাস কিন্তু তোমাদের কি রয়েছে, কোটাধারী শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা রয়েছে। সো ফার্স্ট অফ অল আমরা দেখব মুক্তিযোদ্ধা কোটায় আসন সংখ্যা রয়েছে সবচেয়ে বেশি 161টি আসন রয়েছে। তার মানে 161 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে মুক্তিযোদ্ধা কোটায়। মুক্তিযোদ্ধা কোটায় যাদের পজিশন মোটামুটি 300-র মধ্যে থাকে তারা হচ্ছে মোটামুটি সাবজেক্টটা পেয়ে যায়, মোটামুটি তারা কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যায় কোটাধারী শিক্ষার্থীদের মধ্যে যাদের 3300-র মধ্যে পজিশন থাকে। এরপরে দেখো আদিবাসী বা উপজাতি কোটা, আদিবাসী এবং উপজাতি কোটাদের শিক্ষার্থীদের জন্য 61টি আসন বরাদ্দ রয়েছে, সবচেয়ে এই দুটাতে বেশি। এরপরে দেখো ছিটমহলে রয়েছে 5টি, দলিত কোটা রয়েছে 5টি, হরিজন কোটা রয়েছে 5টি, প্রবাসী সন্তানের জন্য রয়েছে 10টি এবং বিকেএসপিতে রয়েছে দেখো 15টি। যারা ক্রিকেটার রয়েছে তাদের জন্য প্রবাসী সন্তানদের জন্য 10টি, মোটামুটি এভাবে তোমাদের রয়েছে। এরপর দেখো পোষ্য কোটা, পোষ্য কোটায় তোমাদের আসন সংখ্যা রয়েছে 25টি। পোষ্য কোটা কোন কোটাগুলো মনে করো যাদের বাবা হচ্ছে কি ওই সকল এগ্রিকালচার ইউনিভার্সিটির টিচার রয়েছে বা কারো ভাইয়া যদি টিচার রয়েছে আর শিক্ষক রয়েছে, সো সেই ক্ষেত্রে তারা কিন্তু এইরকম 25 জন শিক্ষার্থী হচ্ছে ভর্তি হতে পারবে এই কোটায়, পোষ্য কোটায়। এরপর দেখো প্রতিবন্ধী কোটায় হচ্ছে 10টি আসন সংখ্যা রয়েছে এবং অন্যান্য কোটায় হচ্ছে 6টি আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেলাম যে কৃষি হচ্ছে কোন কোন ক্ষেত্রে কতটা করে আসন সংখ্যা রয়েছে, কারা কারা হচ্ছে কোটাধারী শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। সো এখানে একটি কথা বলে রাখি, মোটামুটি তুমি ভর্তি পরীক্ষায় যদি 45 পাও তোমার কিন্তু চান্সটা কনফার্ম হয়ে যাবে। কোটাধারী শিক্ষার্থী যারা আছে মোটামুটি ভর্তি পরীক্ষায় 45 প্লাস যদি মার্ক পাও তোমাদের কিন্তু চান্সটা হয়ে যায়। কারণ দেখো এখানে হিউজ পরিমাণ কোটাধারী মুক্তিযোদ্ধা কোটায় দেখো 161টা আসন সংখ্যা রয়েছে, চিন্তা করে দেখছো হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে মুক্তিযোদ্ধা কোটায়। সো সেই ক্ষেত্রে তুমি যদি মোটামুটি 40 প্লাস থাকে, 42 প্লাস থাকে, তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। বিগত বছরে কিন্তু সেমটাই ছিল, ঠিক আছে। সো তোমরা একটু ভালো করে সিরিয়াস নিয়ে একটু পড়াশোনা করো, তোমাদের যাদের কোটা রয়েছে ইনশাল্লাহ দেখবা তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা। সো তোমাদের জন্য একটি এগ্রিকালচার এক্সাম ব্যাচ রয়েছে আমাদের, তোমরা অনেকেই জানো, অলমোস্ট অনেক স্টুডেন্ট ভর্তি আসো। কোর্স ফি দেখো অনলি 200 টাকা। এখন এই যে 200 টাকার কোর্সে তুমি কি কি করতে পারছো, তুমি এখানে 80 plus model test, subject final, paper final, final model test সব মোটামুটি তুমি কিন্তু সব মিলে প্রায় 100 মতো পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে তোমার কাছে। কত টাকা? অনলি 200 টাকায়। এরপরে দেখো পাশাপাশি ইংলিশ নিয়ে তোমরা অনেকেই প্যারায় আসো যে ভাইয়া ইংলিশে কোন কোন জিনিসগুলো পড়বো। ইংলিশের জন্য 400 প্লাস এমসিকিউর একটা পিডিএফ পাবা, যেগুলো পড়লে মোটামুটি ইংলিশ 10-এর মধ্যে 7-8 তুমি ইজিলি ওখান থেকে ইজিলি কমন পাবা, ঠিক আছে? 400 এমসিকিউ ভালো করে পড়ে গেলে বা সলভ করে গেলে। এরপরে দেখো তোমাদের জন্য টপিক সাজেশন, বিগত কয়েক বছর যাবত 7-8 বছর যাবত কোন কোন টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, ওইগুলো অ্যানালাইসিস করে থিসিস করে তোমাদের জন্য সকল সাবজেক্ট মিলে কত 100 টপিক হচ্ছে নির্বাচন করা হয়েছে। এই 100 টপিক তুমি সুন্দর করে পড়ে যাও, ইনশাআল্লাহ তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। এবং পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলে তোমরা আরও 1200 প্লাস একটা এমসিকিউ পিডিএফ পাবা, যেগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। জাস্ট শেষ সময় এসে তুমি এই জিনিসগুলো ভালো করে সলভ করে যাও, ভাইদের সাথে লেগে থাকো, ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা। যেহেতু এই সেক্টরটা নিয়ে বিগত 7-8 বছর যেহেতু কাজ করিস, তো সেক্ষেত্রে অবভিয়াসলি তুমি ভালো কিছু করতে পারবা ইনশাআল্লাহ। দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে কী করবা, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে আমাদের অনলাইন ব্যাচে অ্যাড করে দিবে, তোমাকে রুটিন দিয়ে দিবে, তোমাকে সাজেশনগুলো দিয়ে দিবে, ঠিক আছে? জাস্ট কী করতে হবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে। অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, তুমি যদি এই নামে ফেসবুক অপশনে সার্চ করো দেখবা যে ভাইদের একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, প্রায় 50,000 মতো ভাইদের এই পেজে ফলোয়ার রয়েছে। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে জানাতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ভর্তি বিষয়ক রিলেটেড নিয়ে। সো মোটামুটি কোটাধারী শিক্ষার্থীদের জন্য হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে। আমি কি বললাম, যদি 42 প্লাস থাকে, 42 প্লাস থাকে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। ভর্তি পরীক্ষায় 42 পাওয়া আহামরি তোমার জন্য কোনো কিছু কঠিন হবে না আমি মনে করি, কারণ তোমাদের কোটাধারী শিক্ষার্থীদের জন্য হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে। জাস্ট একটু মনোযোগ সহকারে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, দেখবা যে হয়ে গেছে, চান্স পাওয়া তোমার জন্য একদমই ইজি, ঠিক আছে? সো যারা ভাইদের কাছে ভর্তি হতে চাও, যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ভাইয়ের সাথে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।